মিডল ক্লাস ফ্যামিলির প্রত্যেকটা মানুষ অনেক বেশি কষ্ট করে, অনেক বেশি হার্ডওয়ার্ক করে আর তার ছোট ছোট টাকাকে আস্তে আস্তে জমাতে শুরু করে। কিন্তু তাদেরও অনেক বড় স্বপ্ন থাকে। কিন্তু তোমরা কখনো এটা ভেবে দেখেছো যে আমাদের ইনভেস্টমেন্ট করতে এত ভয় কেন লাগে? আর তোমরা হয়তো এটাও শুনেছো ড্যাম শিওর যে স্টক মার্কেট একটা জুয়া, এখানে তো গ্যাম্বলিং হয় আর এখানে তোমার কষ্টের টাকা চলে যাওয়ার চান্সেস থাকে। ইনভেস্টমেন্ট তো আমাদের ব্রেনের হিসাবে শুধু ওই এক্সপার্ট লোকেদের জন্য যারা এই ফিল্ডে অনেকটা নলেজ রাখে। এইবারে এইসব যে ধারণাগুলো আছে সেগুলোর জন্য আমাদের মাথায় কিন্তু একটা ভয় ঢুকে গেছে, আর এটার জন্যই যে আমাদের নিজের কষ্টের টাকাগুলো আছে সেগুলো ওই ব্যাংক অ্যাকাউন্টে চুপচাপ পড়ে থাকে, কোনো কাজে লাগে না। আর কোথাও না কোথাও ইনফ্লেশন তোমাদের টাকাগুলোকে সাইলেন্টলি সব শেষ করে দিচ্ছে। আর যদি কেমন হবে আমি তোমাদেরকে বলি যে একটা যে পিৎজার কস্ট হয় সেই টাকাটা তুমি ইনভেস্ট করে এক কোটি টাকার ওয়েলথ বানাতে পারবে। It sound unbelievable, right? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এক্স্যাক্টলি স্টেপ বাই স্টেপ এমন করে বোঝাবো যে কিভাবে পাঁচশো টাকা এক কোটি টাকা হতে পারে। বিল গেটস বলেন, যদি তুমি গরিব জন্ম নাও তাহলে এটাতে তোমার কোনো ভুল নেই, কিন্তু তুমি যদি গরিব মরে যাও তাহলে এর মতো পাপ আর এই দুনিয়াতে কোথাও নেই। কারণ যত কিছু নলেজ বা যত কিছু সারাউন্ডিং তোমার চাই না কেন, আজকের দিনে দাঁড়িয়ে সব কিছুই তোমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এরপরেও তুমি যদি কিছু করতে না পারো তাহলে সেটা তোমার ভুল আর কারোর না। আর সত্যি করে তুমি যদি বড়লোক হতে চাও তাহলে এই ভিডিওটা একদম মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখো, আর তুমি সত্যি করে হতে চাও ওই জন্যই ভিডিওতে ক্লিক করেছো। তো চলো শুরু করা যাক। কি খবর মিষ্টি বন্ধুরা, সবার প্রথম তুমি যদি ইনভেস্টমেন্ট করতে চাও তাহলে সবার আগে তোমার কাছে লাগবে ইনকাম। কোথাও না কোথাও থেকে তোমার একটা ইনকাম দরকার। এবারে যদি কেউ টাকা ইনকাম করে তাহলে সেই টাকাগুলো নিয়ে সে কি কি করতে পারে? সবার প্রথম সে কোথাও না কোথাও সে টাকাটা ওড়াবে, খরচা করবে। কারণ ভেতর থেকেই ছোটবেলা থেকে একটা আর্জ থাকে যে যখন আমি টাকা কামাবো তখন আমি একটা গাড়ি নেবো, একটা ভালো ফোন নেবো, একটা বাইক নেবো। যদিও আমার কাছে বেশি টাকা নেই, আমি তাও ইএমআই নেবো, নো কস্ট ইএমআই নেবো। এটাই হচ্ছে এখনকার জেনারেশন। তো প্রথম কি হতে পারে, আমরা কোনো টাকাটা ওড়ালাম বা খরচা করলাম। সেকেন্ড কি হতে পারে, যে আমার টাকা কামানো আছে আর সেই টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে মানে সেভিংস অ্যাকাউন্টে পড়ে আছে, আর সেখান থেকে আমরা ভাবি যে আমরা বছরে হয়তো চার পার্সেন্ট রিটার্ন পাচ্ছি। এবারে তোমরা ওই সেভিংস অ্যাকাউন্ট থেকে বছরে চার পার্সেন্ট রিটার্ন পাচ্ছ। আমরা ধরে নিলাম তোমার সেভিংস অ্যাকাউন্টে এক লাখ টাকা ফান্ড আছে, আর সেই এক লাখ টাকা ক্যাপিটালটা এক বছর পর চার পার্সেন্ট রিটার্ন পেলে আর তোমার ফান্ডটা কত হলো এক লাখ চার হাজার টাকা। তুমি খুব খুশি হয়ে গেলে যে ভাই আমার টাকা তো বাড়ছে, কিন্তু একদমই ভুল, তুমি একটা বোকা হয়ে গেলে। কারণ ইনফ্লেশন বছরের পর বছর সাত পার্সেন্ট করে বাড়ছে, তাহলে তোমার টাকাটা বাড়লো কোথা, তোমার টাকাটা ঘুরিয়ে তো কমে গেল। তো এই মিস্টেকটাই তোমরা করে থাকো। মানে তোমার সেভিংস অ্যাকাউন্টে যদি এক লাখ টাকা থাকে আর এক বছর পর তুমি দেখলে এক লাখ চার হাজার হয়ে গেল, তুমি ভাবলে যে খুব ভালো হলো, কিন্তু এই বছরে তুমি যেটা এক লাখ টাকা কিনেছো সেটা পরের বছর এক লাখ আট হাজার টাকা দাম হয়ে যাবে, কারণ ইনফ্লেশন এইভাবেই বাড়ছে। মোরাল অফ the story এখানে এটাই হলো, তোমার যে চার হাজার টাকাটা প্রত্যেক বছর বাড়ছে না, প্রত্যেক বছর চার হাজার করে কমছে, কারণ ইনফ্লেশন তোমার টাকাটাকে কমিয়ে দিচ্ছে। আর তিন নম্বর যেটা অপশন, যে তোমার কাছে টাকা রয়েছে আর ওই টাকাটা তুমি ইনভেস্ট করছো, আর তুমি তোমার টাকাকে বলছো যে যা ভাই আমার জন্য আরো টাকা নিয়ে আয়, কারণ মানি ওয়ার্কস ফর you.
রবার্ট কিয়োসাকির ব্যাপারে তোমরা শুনেছো হয়তো, যিনি রিচ ড্যাড পুয়ার ড্যাডের অথার ছিলেন। রিচ ড্যাড পুয়ার ড্যাড গোটা ওয়ার্ল্ডে অনেক বেশি ফেমাস একটা বই, আর এনাকে, রবার্ট কিয়োসাকিকে ওয়ার্ল্ডের one of the best financial adviser বলা হয়। সো ইনি ওনার বুকের প্রথম চ্যাপ্টারে এটা লিখেছে, rich never works for money. ধনী ব্যক্তি কোনোদিনও টাকার জন্য কাজই করে না। They make their money work for them. ওরা ওদের টাকাকে লাগায় যেন ওদের টাকা আরো বেশি টাকা নিয়ে আসে। এবারে ইনভেস্টমেন্ট তো করতে হবে, সেটা আমরা ভালো করে বুঝে গেলাম। এবারে ইনভেস্টমেন্টটা করবো কোথায়? ইনভেস্টমেন্টটা এমন জায়গায় করবো যেখানে আমাদের টাকা সেফলি থাকবে আর ভালো রিটার্নও পাবো। আর এই সব কিছু কোশ্চেন আনসারই আমি এই ভিডিওর মধ্যে দেবো। আর যদি তোমাদের কারো এটা কোশ্চেন থাকে যে ভাই সবাইকে কি ইনভেস্টমেন্ট করতে হবে, তাহলে আমি বলবো তুমি যদি জব করো, তুমি যদি স্টুডেন্ট হও, তোমার কাছে কিছু টাকা থাকে, তাহলে যখন থেকে করবে তখন থেকেই কিন্তু তোমার লাভ বেড়ে যাবে। তাই ইনভেস্টমেন্ট করতেই হবে। সো এবার আমরা ফাইনালি বুঝবো যে পাঁচশো টাকা এক কোটি টাকা হবে কি করে। আর আমি তোমাদেরকে সত্যি বলছি যে এই কথাগুলো কোনো লোক, কোনো ব্রোকার তোমাদেরকে কোনো দিনও বলবে না, কারণ এটার মধ্যে না কোনো কমিশন আছে, না কোনো প্রফিট আছে। আর এক্স্যাক্টলি এটার জন্যই কোনো ব্যাংকার, কোনো মিউচুয়াল ফান্ড এক্সপার্ট, কোনো ফান্ড ম্যানেজার তোমাদেরকে এসব কিছু নলেজ দেবেই না। এবারে দেখো, তুমি ইনভেস্টমেন্ট যেখানে খুশি করতে পারো, তুমি গোল্ডে করতে পারো, তুমি স্টকে করতে পারো, তুমি বন্ডসে করতে পারো, তুমি রিয়েল এস্টেটে করতে পারো, তুমি যেখানে খুশি করতে পারো। কিন্তু তোমার যদি এগুলোর মধ্যে এক পার্সেন্টও কোনো নলেজ না থাকে, তুমি কিছু জানোই না, আর তুমি কোনো হেডেকই নিতে চাও না যে আমি দেখবোই না কিছু, আর এটাও চাও যে হান্ড্রেড পার্সেন্ট তোমার টাকাটা উঠবেই, তোমার টাকাটা গ্রো করবেই, তাহলে তোমাদেরকে একটা জিনিস আমি যদি নামটা বলছি, এই নামটা মাথায় রাখো বা কোথাও লিখে রাখো, কারণ এইটা তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। সেটা হচ্ছে নিফটি ইন্ডেক্স ফান্ড। এটা একদম লিখে রাখো, কোনো নলেজ লাগবে না, কিছু লাগবে না। আর এটা কি সেটা আমি আগে আরো ভিডিওতে বলবো। আর তার আগে আমরা চলে যাবো এসআইপি ক্যালকুলেটারে, আর তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে তোমার টাকাটা পাঁচশো থেকে এক কোটি টাকা যায়। আমরা চলে এলাম এসআইপি ক্যালকুলেটারে। তাই তোমাদেরকে আমি বললাম যে আমরা পাঁচশো টাকা ইনভেস্টমেন্ট করবো প্রত্যেক মান্থে। তাই এখানে আমরা লিখে দেবো পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমরা ইনভেস্ট করবো। আর নিফটি ইন্ডেক্স ফান্ড এমন একটা ফান্ড যে ফান্ডে তুমি খুব সুন্দর রিটার্ন পাবে। কত রিটার্ন পাবে? মিনিমাম তুমি এখানে রিটার্ন পাবে সতেরো পার্সেন্ট। আর এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে মাত্র দশ বছরের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে। আর আমরা যদি এখানে আমরা ইনভেস্টমেন্ট করি পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে, নিজের হার্ডওয়ার্কের টাকাটা আমরা ইন্ডেক্স ফান্ডে পাঁচশো টাকা করে ইনভেস্টমেন্ট করলাম, ওখানে আমরা সতেরো পার্সেন্ট করে রিটার্ন পেলাম। আমরা দশ বছর এখানে আমরা ইনভেস্টমেন্টটা করলাম। এখানে যখন আমরা দশ বছর ইনভেস্টমেন্ট করব, আমরা ধরবো আমাদের যখন বয়স কুড়ি বছর থেকে আমাদের শুরু হয়ে যায় ইনভেস্টমেন্ট করা, আমরা কুড়ি বছর থেকে ইনভেস্ট করে নেবো। তাই কুড়ি বছর থেকে আমাদের এখানে দশ বছর ইনভেস্টমেন্ট করবো, তাই কুড়ি থেকে আমাদের বয়স হবে তিরিশ বছরে। তাই কুড়ি বছর থেকে তিরিশ বছরের মধ্যে আমরা টোটাল প্রত্যেক মাসে পাঁচশো টাকা দিয়ে দিয়ে আমরা নিজের টাকা লাগাবো এখানে ষাট হাজার টাকা, আর ওখানে আমরা রিটার্ন পাবো eighty six thousand four hundred thirty four rupees. আর টোটাল রিটার্ন আমাদের হবে এক লাখ ছেচল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। এবারে এই টাকাটা আমরা আর হাত দেবো না, এই টাকাটা আমরা হাত দেবো না, যে তোমরা ভাববে যে এটা এক লাখ টাকাই হলো, টাকা কি করে বাড়বে? তুমি বলেছো এক, এক কোটি টাকা, কি করে এক কোটি টাকা হবে? আসলে এখানে আমাদের চলে আসবে আসল কম্পাউন্ডিং এর পাওয়ারটা। আমরা এই টাকাটা আর হাতই দেবো না, দশ বছর পর আমরা ভুলে যাবো যে আমাদের কাছে কোনো টাকা ছিল বা কোনো টাকা থাকবে। এই টাকাটা আমরা এখানে জাস্ট অ্যাজ it is রেখে দেবো। সেটা টাকাটা রেখে দেওয়ার পর, কারণ কম্পাউন্ডিং এমন একটা জিনিস যেখানে তোমার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারবে। কম্পাউন্ডিং এর থ্রু থেকেই ওয়ার্ল্ডের যত রিচেস্ট ম্যানগুলো আছে সবাই কিন্তু এমনি করেই অনেক টাকা কামিয়েছে, অনেক মানে বিলিয়ন বিলিয়ন ডলার কামিয়েছে। তাই তোমাদেরকেও এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আমরা পাঁচশো টাকা দশ বছর ধরে টানা ইনভেস্ট করব, আর টোটাল আমাদের দাঁড়াবে দশ বছর পর সতেরো পার্সেন্ট প্রত্যেক বছরে রিটার্ন পাওয়ার জন্য, যেটা নিফটি ইন্ডেক্স ফান্ডের জন্য অনেকই কম, তুমি হান্ড্রেড পার্সেন্ট ওই রিটার্নটা পাবেই। সো আমাদের টোটাল টাকা থাকবে এক লাখ ছেচল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। এবার চলে যাব আমরা কম্পাউন্ডিং এ। কম্পাউন্ডিং ইন্টারেস্ট ক্যালকুলেটর আমরা চলে যাব, চলে গেলাম। এখানে আমাদের ছিল, একবার দেখে নিই, এক লাখ ছেচল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। তো আমরা এখানে গিয়ে এক লাখ ছেচল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা করে দিলাম। আর আমরা এখানে রিটার্ন পাবো, যেহেতু নিফটি ইন্ডেক্স ফান্ড, যেহেতু নিফটি ইন্ডেক্স ফান্ড তাই আমরা এখানে রিটার্ন পাবো সতেরো পার্সেন্ট। আমরা এত টাকা, ওইটা কিন্তু আমরা টাকাটা রেখে দিয়েছি, আমরা এই ফান্ড থেকে কিন্তু তুলবো না। আর আমরা মাসে মাসে টাকা দেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছি, আর কোনো টাকাই দেবো না, আমরা জাস্ট ভুলে গেছি। আর আমরা এখানে টাইম পিরিয়ডটা করে দেবো তিরিশ বছর। এবার তিরিশ বছর যদি আমরা টাইম পিরিয়ড করি, তাহলে আমরা কুড়ি বছর থেকে ইনভেস্টমেন্ট শুরু করেছিলাম, কুড়ি থেকে দশ বছর আমরা টাকা ঢাল দিলাম নিজের কাছ থেকে, সেখানে আমাদের কাছে থাকলো তিরিশ বছর আমাদের এজ হয়ে গেল। তারপর আমরা বাকি তিরিশ বছর এই এজটা আমরা পেরিয়ে গেল, মানে টোটাল ষাট বছর বয়সে আমরা এই টাকাটা তুলবো। আর আমরা কত টাকা দিয়েছিলাম এই দশ বছরে? এক লাখ ছেচল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। আমরা এত টাকা কিন্তু পকেট থেকে দিয়েছি। কিন্তু এই কম্পাউন্ডিং এ পাওয়ার বা মিউচুয়াল ফান্ডের পাওয়ারগুলো যখন অ্যাড হবে তখন কত টাকা আসবে দেখবে? এখানে আসবে আসল গেম। তখন এখানে আসবে এক কোটি উনষাট লাখ তিরিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা। মানে বুঝতে পারছো, এত আর কিছু করারই দরকার নেই তোমার। তুমি জাস্ট দশ বছর পাঁচশো টাকা করে ইনভেস্টমেন্ট করবে, আর তোমার টাকাটা index fund, Nifty index fund তোমার টাকাটা এমন গ্রো করবে যে চল্লিশ বছর পর তোমার টাকাটা দাঁড়িয়ে যাবে এক কোটি ষাট লাখ তিরিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা। আর এখানে তুমি নিজের টাকা ইনভেস্ট করেছো মাত্র এক লাখ তেতাল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। বেশি টাকা ইনভেস্টও করোনি, তুমি টাকাটা দিয়ে জাস্ট ভুলে গেলে, তারপর তোমার লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেল। সো এই কথাগুলো না তোমাকে কোনো ব্যাংকার বলবে, না কোনো ফান্ড ম্যানেজার বলবে, না কোনো মিউচুয়াল ফান্ড এক্সপার্টরা বলবে। কারণ কোনো ধনী লোক চায় না যে তুমিও ধনী হও বা তুমিও রিচ হও। এবার চলে আসবো আমরা মেন টপিকে, যে নিফটি ইন্ডেক্স ফান্ডটা এটা কি, এটা আসলে কি হয়।
তো চলো এটা জানবো। সো দেখো, যদি তোমরা স্টক মার্কেটে ঢোকো বা ইনভেস্ট করতে যাও, তাহলে তোমরা ওখানে কি করবে, ইকুইটি শেয়ার বাই করবে। সেখানে তুমি তাদের ফান্ডামেন্টাল চেক করবে, তাদের চার্ট অ্যানালিসিস করবে, অনেক কিছু খাটনি করবে। যে তারপর তুমি নিজের কোনো স্টকটাকে ভালো করে দেখবে যে তার ফিউচার কি প্ল্যান, সে ফিউচারে কতটা যেতে পারে, সেইভাবে তোমরা দেখে শুনে ইনভেস্টমেন্ট করবে। আর একটা অপশন হয় মিউচুয়াল ফান্ড। এবার তোমরা সবাই শুনেছো যে মিউচুয়াল ফান্ড সাহি হ্যায়। এবার সাহি তো হ্যাঁ, কিন্তু কি করে এই ব্যাপারটা হয় সেটা তোমাদেরকে বুঝতে হবে। মিউচুয়াল ফান্ড মানে হচ্ছে অ্যাসেট ম্যানেজিং কোম্পানি, যে তোমার অ্যাসেট গুলোকে ম্যানেজ করবে বেসিক্যালি। এবার এরা কি করে, এরা পাবলিক থেকে টাকা নেয় আর নিজেদের একটা ফান্ড থাকে এদের, আর এরা খুবই এক্সপার্ট হয়, অনেক বেশি নলেজ থাকে এদের মধ্যে, তাই এরা একটা ফান্ড বানিয়ে নেয়। এবার ওই ফান্ডে অনেক অনেক ইন্ডাস্ট্রির অনেক অনেক স্টক রাখে আর তৈরি করে ওই ফান্ডটাকে। এবার যখন তুমি টাকা ইনভেস্ট করো মিউচুয়াল ফান্ডের থ্রু, তখন তোমরা ওই ফান্ডেরই ইউনিটস পাও। মানে হচ্ছে তুমি একটা ফান্ডের দশ ইউনিট পেলে, কুড়ি ইউনিট পেলে, অনেক ইউনিট পেলে, মানে একটা স্টক তুমি পাচ্ছ না, তুমি বাঞ্চ অফ স্টকের ইউনিট তুমি কিন্তু পাচ্ছ। তোমরা ওই সব স্টকের ইউনিটস পেয়ে যাচ্ছ যেটা ওই ফান্ড ম্যানেজারটা এই ফান্ডের মধ্যে অ্যাড করে রেখেছে। I hope তোমরা বুঝতে পারছো। সো অমনি একটা ফান্ড হচ্ছে নিফটি ইন্ডেক্স ফান্ড। তো এবারে এই নিফটি ইন্ডেক্স ফান্ডকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস কেন করবো, এটা তো সবার মাথায় আসবে। তো ইন্ডিয়াতে দুটো স্টক এক্সচেঞ্জ আছে, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে এনএসসি, বোম্বে স্টক এক্সচেঞ্জ আর ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। সো এবারে যে এনএসসি এখানে আছে, এখানে ছাব্বিশ হাজার স্টক লিস্টিং আছে। এবার যদি মার্কেট উপরে যায়, তার মানে ওই স্টকগুলো সবই উপরে যাচ্ছে। যদি মার্কেট নিচে নামে, তো ওই স্টকগুলো সবকিছু নিচে যাচ্ছে। এটাই হচ্ছে বেসিক্যালি কথা। তো এই যে নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ডটা বলছি, সেটা হচ্ছে ইন্ডিয়ার টপ ফিফটি কোম্পানিতে তোমার টাকাটা ইনভেস্ট হবে। এবারে ইন্ডিয়ার এই টপ ফিফটি কোম্পানি যদি উপর দিকে যায়, তাহলে তুমি সেখান থেকে সেরকম রিটার্ন পাবে, আর যদি উপর দিকে না যায় তুমি রিটার্ন পাবে না। কিন্তু এটা কোনোদিনও হবে না, কারণ ইন্ডিয়া জিডিপি বা ইন্ডিয়া এত তাড়াতাড়ি গ্রোথ করছে যে তোমরা বহুত বেশি টাকা বা অনেক বেশি প্রফিট এখান থেকে পেতে পারো। তো এটার প্রুফ দেখানোর জন্য তোমাদেরকে আমি নিয়ে চললাম আমার আইপ্যাডের আর একবার স্ক্রিনে। তো চলো, তো এইখানে আমরা চলে এলাম নিফটি ফিফটি চার্টে। যদি আমরা নিফটি ফিফটি দেখি, তাহলে এখন কিন্তু পঁচিশ হাজার পাঁচশোতে মার্কেট চলছে। তো আমরা এখানে একদিনের কি দেখবো, আমরা দেখবো পাঁচ বছরের চার্ট। তো পাঁচ বছর আগে যদি আমরা দেখি, পাঁচ বছরে আমাদের এখানে রিটার্ন এসেছে একশো একচল্লিশ পার্সেন্টের। এইখানে দেখো আমাদের দাম, এটা আমাদের পাঁচ বছর আগে দাম ছিল আহ দু হাজার কুড়িতে, দু হাজার কুড়িতে দাম ছিল এগারো হাজার নশো তিরিশ টাকা, এখন চলছে পঁচিশ হাজার পাঁচশো। যদি আমরা ম্যাক্স একদম বাড়িয়ে দিই, নিফটি তুমি যদি দেখো একদম প্রথম থেকে দেড় হাজার, সতেরোশো, এগারোশো, ষোলোশো, দু হাজার নেমেছে নেমেছে উঠেছে করতে করতে এই কিন্তু এমন জাম্প দিয়েছে যে অনেক বেশি রিটার্ন সবাই পেয়ে গেছে দু হাজার পঁচিশের মধ্যে। এখন কিন্তু নিফটি অল টাইম হাই চলছে, আর যতদিন আমাদের ইন্ডিয়া গ্রোথ যা গ্রোথ চলছে, নিফটি এইভাবে কিন্তু হাই চলতে থাকবে। তো এটাই ছিল তার প্রুফ। এইবারে তোমরা বুঝতে গেলে যে তোমরা কোথায় ইনভেস্ট করবে Nifty fifty index fund, but কিভাবে করবে। দেখো এখনকার জেনারেশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু একটা জিনিস হয়, সেটা হচ্ছে ডিমেট অ্যাকাউন্ট। তোমার কাছে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে তুমি কিন্তু ওখানে ইনভেস্ট করতে পারবে। কিভাবে করতে পারবে? তোমার স্মার্টফোনে তুমি কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারো, যেমন গ্রো, এঞ্জেল ওয়ান, ধান, জিরোধা, এরকম অ্যাপ্লিকেশন অনেক হয় যেগুলো তোমরা ডাউনলোড করতে পারো। এবার ওটা ডাউনলোড করার পর তোমাকে ওখানে তোমার ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে খুলবে? তোমার আধার প্যান দিয়ে কেওয়াইসি কমপ্লিট করে তোমরা ডিমেট অ্যাকাউন্টটা খুলতে পারবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে তোমার ফোন নাম্বারের সাথে যেন তোমার আধার কার্ডটা লিঙ্ক থাকে। যদি লিঙ্ক না থাকে তাহলে ওটিপি আসবে না, আর যদি ওটিপি না আসে তাহলে তোমার ডিমেট অ্যাকাউন্ট খুলবে না। তাই এইটা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তোমার আধার কার্ডের সাথে যেন তোমার ফোন নাম্বারটা লিঙ্ক থাকে, তবেই তুমি ডিমেট অ্যাকাউন্টটা খুলতে পারবে। এরপরে তুমি যখন তোমার ডিমেট অ্যাকাউন্ট খুলে নিচ্ছ, সেটা ধানে হোক, সেটা এঞ্জেল ওয়ানে হোক, সেটা জিরোধাতে হোক, সেটা যেখানে খুশি হোক, সেখান থেকে তুমি নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ড এই মিউচুয়াল ফান্ডে ডাইরেক্ট ইনভেস্ট করে দিতে পারবে। আর ওইখানে একটা অপশন হয় যে ডাইরেক্ট অটো কাট বলে, যেটা তোমার ব্যাংক থেকে মান্থলি পাঁচশো টাকা করে তোমার ব্যাংক থেকে টাকা অটোমেটিকলি কেটে নেবে। তোমাকে না পে করতে হবে, তোমাকে কিছু করার দরকারই নেই। জাস্ট তুমি ওখানে অপশনটা অ্যালাউ করে দেবে আর তোমার সব কিছু এখানেই কমপ্লিট হয়ে যাবে। ভিডিওতে এত লাস্ট পর্যন্ত এসেছো মানে তোমরা অনেকটাই রিলেট করতে পেরেছো বা অনেকটা পছন্দ হয়েছে ভিডিওটা। তাই ভিডিওটাতে অনেক লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার মতো গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ শেখাতে পারবে না, তা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিও।